মে দু হাজার চব্বিশ সালে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু স্বস্তির একটা নিঃশ্বাস আপনারা ফেলতে পারবেন। অর্থাৎ কর্মক্ষেত্রে এতদিন ধরে যে প্রবলেমগুলো আপনারা ফেস করছিলেন, কাজকর্ম ছিল না, কর্মের জায়গায় একটা ভীষণ রকম অসন্তোষ তৈরি হয়েছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা মে মাসে বেরিয়ে যাচ্ছেন। কিন্তু আপনারা যেটা এখনও অল্প বিস্তর ফেস করবেন সেটা হচ্ছে আর্থিক সচ্ছলতার একটু অভাব বোধ করবেন। তবে মে মাসের থার্ড উইক থেকে আবার সেই জায়গাটা থাকবে না, আর্থিক জায়গাটাও আপনারা কিন্তু অনেকটাই দেখবেন ভালোভাবে উপভোগ করতে পারবেন। মে দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা হেলথের ব্যাপারে কিন্তু একটুখানি আপনাদেরকে কিন্তু যদি সচেতন না হন তাহলে আপনারা কিন্তু বড়সড় একটা হেলথ সেক্টরে ধাক্কা আপনারা খেতে পারেন। এই মাসটাতে আপনাদের করণীয় কর্তব্যই হলো যে কোনো ছোটোখাটো প্রবলেমকে ইগনোর না করা এবং যে কোনো সমস্যার আগাম মোকাবিলা করার একটা প্রস্তুতি নিয়ে রাখা। তা না হলে কি হবে, একটা খুব ছোট সমস্যাও কিন্তু অনেক বড় আকার নিতে পারে। মে দু হাজার চব্বিশে সিংহ রাশি এবং সিংহ লগ্নের স্বাস্থ্য সমস্যা এমন জায়গায় পৌঁছতে পারে যেটার জন্য আপনাদের কিন্তু সার্জারির হেল্পও কিন্তু নিতে পারে। অর্থাৎ সার্জারির একটা পসিবিলিটি বা অপারেশনের একটা পসিবিলিটিস কিন্তু মে দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের জন্য তৈরি হওয়ার কিন্তু একটা চান্স খুব থাকবে। যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের কিন্তু মে দু হাজার চব্বিশ অত্যন্ত ভালো কাটবে। আপনারা দেখবেন আপনাদের মধ্যে মিউচুয়াল কোঅপারেশনের জায়গাটা অত্যন্ত ভালো হয়ে যাবে। আপনারা দুজন দুজনের প্রতি আগের থেকে অনেক বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাবেন, দুজন দুজনের প্রতি রেসপেক্ট বেড়ে যাবে, দুজন দুজনের প্রতি গুরুত্ব বেড়ে যাবে মে দু হাজার চব্বিশে। কিন্তু ম্যারিড লাইফের ক্ষেত্রে যদি কথাবার্তা আপনারা ঠিক না করেন তাহলে কিন্তু দেখা যাবে আপনাদের বাক্যের দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা বড় অশান্তির ঝড় কিন্তু তৈরি হতে পারে। সুতরাং মে দু হাজার চব্বিশে ম্যারিড লাইফকে ভালো রাখতে গেলে আপনাদের করণীয় কর্তব্যই হলো কথাবার্তার জায়গাটাকে কিন্তু ঠিকঠাক করা। মে দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু একটা অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা তৈরি হবে দেখবেন। স্পেশালি যারা চাকরিতে রয়েছেন তাদের কর্মক্ষেত্রে আর্থিকভাবে বিশেষ লাভবান হতে পারেন। হতেই পারে অতীতের কোনো টাকা পয়সা আপনারা পাচ্ছিলেন না, অথবা আপনাদের কোনো মাইনে বাড়ার কথা ছিল, অথবা কোনোভাবে আপনাদের অফিসের থেকে একটা টাকা আপনারা পাওনা ছিলেন যেটা দীর্ঘদিন ধরে ওয়েট করছিলেন, হচ্ছিল না। মে দু হাজার চব্বিশে কিন্তু দেখবেন আপনাদের সেই পাওনা টাকা আপনারা পাবেন। আপনারা জানেন জ্যোতিষে যে রাশিফলগুলো আমরা ঘোষণা করে থাকি মূলত মহাকাশে বর্তমান গ্রহ সন্নিবেশটাকে লক্ষ্য রেখেই। তাই এক নজরে আমরা প্রথমেই দেখে নেব যে পয়লা মে দু হাজার চব্বিশ সালের মহাকাশে নবগ্রহদের ঠিক অবস্থানটা কেমন ছিল।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা মে দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন সিংহ রাশি বা সিংহ লগ্নের সাপেক্ষে। আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন কেতু, আপনাদের ষষ্ঠ স্থানে অবস্থান করছেন চন্দ্রদেব, আপনাদের সপ্তমে রয়েছেন গ্রহরাজ শনি, ষষ্ঠপতি সপ্তমে রয়েছে, সপ্তমপতিও সপ্তমে রয়েছে। অষ্টম স্থানে অবস্থান করছেন রাহু, মঙ্গল এবং বুধ, তিনটে গ্রহ একসাথে। আপনাদের ভাগ্যস্থানে রয়েছেন রবি এবং শুক্র। দশম স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। কি ঘটতে পারে মে দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের ক্ষেত্রে? দেখুন, দু হাজার চব্বিশের মে মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের উচিত যে কোনো সমস্যার আগাম মোকাবিলা করার একটা প্রস্তুতি তৈরি করে রাখা। যদি আপনারা এই আগে থেকে প্রিকশন না নেন তাহলে যে সমস্যাটাকে অত্যন্ত ছোট বলে ভাবছেন, যে ঝামেলাটাকে অত্যন্ত ছোট বলে মনে করছেন, সেটাই পরবর্তীকালে একটা কিন্তু বৃক্ষের আকার নিতে পারে এবং তার তীব্রতা এতই বেশি হবে যে যেটা আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং হঠাৎ করে সমস্যার উৎপত্তি ঘটতে পারে। তাই যে কোনো সমস্যা, সেটা ছোট মেজো বড় যাই হোক না কেন, আপনাদের উচিত পুরো মাসটাতেই আগাম একটা প্রস্তুতি নিয়ে রাখা, সেটাকে কিভাবে মোকাবিলা করবেন সেই সম্পর্কে। যারা চাকরিতে রয়েছেন তারা কিন্তু দেখবেন যাদের ট্রান্সফার হচ্ছিল না, এই মে দু হাজার চব্বিশে মনোমতো জায়গায় আপনাদের চাকরিতে ট্রান্সফার হতে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তনের চেষ্টা করছিলেন, হতেই পারে আপনাদের এক্সিস্টিং জব হয়তো মনোমতো ছিল না, নানান জায়গায় চেষ্টা করছিলেন কিন্তু নতুন চাকরির কোনো খোঁজ বা সন্ধান পাচ্ছিলেন না। মে দু হাজার চব্বিশ সাল কিন্তু আপনাদেরকে নতুন চাকরির একটা সন্ধান দেবে। একাধিক অফার আপনারা পাবেন, নিউ অপরচুনিটিস আপনারা পাবেন এবং সেইগুলোতে আপনারা কিন্তু সফল হতে চলেছেন। বিশেষ করে যারা গভর্নমেন্ট জবে আছেন তারা এই মাসটাতে অত্যন্ত বেনিফিটেড হবেন। তাদের ক্ষেত্রে ওই একই বার্তা, আপনাদের যদি কোনো পাওনা টাকা বা বকেয়া টাকা থেকে থাকে সেটা কিন্তু এই মাসে আপনারা পেতে চলেছেন। চব্বিশ সালের এই মে মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের কর্মক্ষেত্র থেকে যে কোনো প্রকারেই হোক না কেন একটা টাকা আপনাদের পকেটে কিন্তু ঢুকছে। এই মাসটাতে পুরোটাই কাজের জায়গায় দেখবেন এইরকম একটা সার্কামস্ট্যান্সেস তৈরি হতে পারে বা পরিবেশ তৈরি হতে পারে যে জায়গাটা একটা গসিপের পরিবেশ। এই গসিপের পরিবেশ যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তাহলে কিন্তু আপনারা অত্যন্ত লাভবান হবেন, না হলে কিন্তু কর্মক্ষেত্রে একটুখানি হলেও আপনাদের কিন্তু মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। সরকারি বা বেসরকারি দুটো ক্ষেত্রেই চাকরির জায়গায় কিন্তু আপনারা প্রমোশনের একটা সুযোগ পাবেন বা প্রমোশন পাবেন, সেই রকম একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হবে এই মে দু হাজার চব্বিশে যাদের জন্মলগ্ন বা জন্ম রাশি হচ্ছে সিংহ। সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক বা জাতিকাদের মে মাস কিন্তু অত্যন্ত ফেভারেবল একটা মাস। বিগত ছ সাত মাসে যে সাফল্য আপনারা দেখতে পাননি, মে কিন্তু আপনাদেরকে সেটা দেবেন। দেখুন, যারা ব্যবসা করছেন তাদের আগে কিন্তু আপনারা দেখেছেন যে আপনারা অত্যন্ত স্লো মুভ করছিলেন, অর্থাৎ আপনাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী যে জায়গাটায় থাকার কথা, যে জায়গায় রিচ করার কথা, তার ধারে পাশে যেতে পারছিলেন না। তারা কিন্তু মে মাস পড়ার সাথে সাথেই পয়লা মে বৃহস্পতি যেই দেখবেন এই বৃষ রাশিতে ঢুকে গেল, অর্থাৎ আপনাদের কর্মস্থানে ঢুকে গেল, তখন থেকেই কিন্তু আপনারা কর্মের দেখবেন একটা গতি পাবেন। ব্যবসার ভিত আগের তুলনায় অনেক মজবুত হবে। বিগত পাঁচ ছ মাসে সিংহ রাশি এবং সিংহলগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ভিত কিন্তু অনেকটাই নড়বড়ে হয়ে গেছিল এবং দেখবেন আপনারা একটা দোটানায় পড়ে গেছিলেন যে আগামী দিনে কি করবেন, সেই জায়গাটা আপনাদের কাছে একটা অনিশ্চিত হয়ে যাচ্ছিল। এই অনিশ্চয়তার জায়গা থেকে বের করবে কিন্তু আপনাদেরকে মে দু হাজার চব্বিশ। যাদের বিজনেসের সাথে কোনো রকমের একটা ফরেন কানেকশান রয়েছে, অর্থাৎ বিদেশের সঙ্গে সম্পর্কিত যে কোনো ব্যবসার সঙ্গে যারা যুক্ত, তাদের বিজনেস এক্সপ্যানশন হতে পারে, তাদের বিজনেস কিন্তু যথেষ্ট বড় বেনিফিট দিতে পারে। মে দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস লাইফে একটা স্টেবিলিটি কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ বিগত মাসগুলোতে আপনারা যতটাই আনস্টেবল হয়ে গেছিলেন, যতটাই অনিশ্চিত হয়ে পড়েছিলেন আপনাদের ভবিষ্যৎকে নিয়ে, মে দু হাজার চব্বিশ কিন্তু আপনাদেরকে সেই স্টেবিলিটির জায়গা কিন্তু দেখবেন ফেরত দেবে। বিগত মাসগুলোতে ব্যবসাতে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা কিন্তু অনেকটাই ডিমোটিভেটেড হয়ে গেছিলেন, কারণ আপনারা কোনো রাস্তা খুঁজে পাচ্ছিলেন না। মে দু হাজার চব্বিশ দেখবেন সেই চাকাকে ঘোরাবে, আপনাদের মধ্যে এতটাই স্ট্রং মোটিভেশন তৈরি হবে যে আপনারা কল্পনাই করতে পারবেন না যে বিগত এক বছর ধরে আপনারা এতটা সাফার করেছেন। সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, জন্মছক যদি আপনাদের ফেভারেবল হয় তাহলে কিন্তু বিজনেস গ্রোথ এতটাই পাবেন যেটা আপনার কাছে বা আপনাদের কাছে মনে হতে পারে যেটা অবিশ্বাস্য। পুরো মাসটাতেই আপনারা ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জের মুখে পড়বেন, কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই চ্যালেঞ্জ আপনারা অ্যাকসেপ্ট করবেন এবং ফাইনালি সেই চ্যালেঞ্জকে কিন্তু মোকাবিলা করে বেরিয়েও আপনারা যাবেন। কারণ আপনারা জানেন বৃষতে যেই ঢুকে যাবে আমাদের বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু বৃশ্চিকে পূর্ণ দৃষ্টি দেবে, আর সেই বৃহস্পতি হচ্ছে আপনাদের চতুর্থ ঘর। তাহলে ফোর্থ হাউস বৃহস্পতি শুভ দৃষ্টিতে এসে গেল।
কর্মস্থান, সেখানেও বৃহস্পতি এসে গেল। অন্যদিক থেকে আবার রবি সেই বৃহস্পতির সাথে যোগ দেবে এই মে মাসের মিডলের পর। শুক্র আঠেরো উনিশ তারিখের পর সেও কিন্তু আপনাদের কর্মস্থানে চলে যাবে। তাহলে দেখুন, আপনাদের রাশির অধিপতি রবি যখন মে মাস শুরু হচ্ছে তখন তুঙ্গস্থ অবস্থায় মেষ রাশিতে রয়েছে। তারপর সে চোদ্দোই মে আপনাদের কর্মস্থানে চলে যাচ্ছে, অর্থাৎ মাস শুরু হলো যখন আপনাদের রাশাধিপতি আপনাদের ভাগ্যস্থানে বসে আছে। চোদ্দোই মে সে আপনাদের কর্মস্থানে চলে গেল। অন্যদিক থেকে আবার আপনাদের দশমপতি অর্থাৎ কর্মাধিপতি শুক্র, সেও কিন্তু আঠেরো উনিশ তারিখের পর নিজ গৃহ অর্থাৎ বৃষ রাশিতে সঞ্চার করছে। এইগুলোর দরুন কিন্তু আপনারা পুরো মাসটাতেই দেখবেন আর্থিক জায়গায় যত মাস এগোতে থাকবে আপনাদের আর্থিক গ্রোথও কিন্তু বাড়তে থাকবে। এই মাসটাতে হেলথ ইস্যুর কারণে কিছুটা এক্সপেন্সেস আপনাদের বাড়তে পারে, অর্থাৎ মেডিকেল এক্সপেন্সেস কিন্তু মে দু হাজার চব্বিশে সিংহ লগ্ন বা সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ উল্লেখযোগ্য হারেই বাড়বে। এই সময়টাতে এমনও হতে পারে যে আপনাদের পরিবারের কোনো সদস্যর, আপনাদের নিজেদের নয় কিন্তু আপনাদের কোনো ফ্যামিলি মেম্বারের অসুস্থতার কারণে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস একটা বড় অঙ্কের টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে। এই মাসটাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের যে কোনো ধরনের আইনি ঝামেলা বা অশান্তি এড়িয়ে চলা উচিত। তা না হলে মে দু হাজার চব্বিশ কিন্তু সিংহ রাশি বা সিংহ সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও, ছোটোখাটো হলেও লিগাল প্রবলেমে কিন্তু আপনাদেরকে ফেলতে পারে। ইনভেস্টমেন্টে যদি আপনারা মনে করেন মে দু হাজার চব্বিশে যাব, তাহলে কিন্তু আপনাদের কোনো রকমভাবে এই মাসটা কিন্তু শুভ নয়। কাজেই সিংহ রাশির বা সিংহ লগ্নের জাতক জাতিকা যদি মনে করেন আপনারা ইনভেস্টমেন্টে যাবেন, আপনাদের উচিত বা করণীয় কর্তব্যই হলো কিন্তু কোনো প্রফেশনালের অ্যাডভাইস নিয়ে তারপর লগ্নি করা, এবং সেটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনারা অত্যন্ত ভালো বেনিফিট কিন্তু পাবেন। মে দু হাজার চব্বিশে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের ক্ষেত্রে ধর্মীয় কাজের কর্মের প্রতি দেখবেন আপনাদের আগ্রহ বেড়ে যাবে এবং যারা রিলিজিয়াস ওয়ার্কে রয়েছেন বা ধর্মীয় কাজের সাথে যুক্ত তাদের নেম ফেম রেপুটেশন কিন্তু অনেক বেড়ে যাবে এবং তারা নানান রকমভাবে উপকৃত হবেন এই রিলিজিয়াস ওয়ার্কের মাধ্যমে। মে দু হাজার চব্বিশে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন তাদের হেলথের জায়গাটা যদি সতর্ক থাকতে পারেন তাহলে কিন্তু দেখবেন এই মাসটাতে আপনারা কেল্লা পথে করতে পারবেন। এই মাসটাতে আপনারা অল্প বিস্তর, খুব ভারী রকমের নয়, অল্প বিস্তর একটু ইনডাইজেশনে ভুগতে পারেন। আপার অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেনের ছোটোখাটো সমস্যা আপনাদের একটু ট্রাবল দিতে পারে।
এর বাইরে বড় ধরনের শারীরিক অসুস্থতায় কিন্তু আপনারা পড়বেন না। মে দু হাজার চব্বিশে আগেই বলে বেরিয়ে গেছি যে যদি জন্মছক দুর্বল হয়, বার্থ চার্টে প্ল্যানেটরি কম্বিনেশন যদি খুব একটা ফেভারেবল না থাকে, তাহলে কিন্তু আপনাদের শারীরিক কোনো সমস্যার জন্য সার্জারির হেল্প বা অপারেশনের হেল্প কিন্তু নিতে হতে পারে। যারা রিস্কি জবের মধ্যে রয়েছেন, অর্থাৎ ইলেকট্রিসিটি হতে পারে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, ফুয়েল বা গ্যাস ওরিয়েন্টেড হতে পারে, দমকল কর্মী হতে পারে, ড্রাইভিং হতে পারে, যারা ঝুঁকিপূর্ণ রিস্কি জবের মধ্যে যারা আছেন, সারাটা মাস কিন্তু তাদের একটুখানি হলেও সতর্ক থাকা উচিত, না হলে তারা ছোটোখাটো দুর্ঘটনার মুখোমুখি হতে পারেন। যদি জন্মছক ভালো হয় তাহলে কিন্তু সেই দুর্ঘটনায় পড়বেন না। এই মাসটাতে কিন্তু যারা ড্রাইভ করেন তাদের কিন্তু খুব সাবধানে থাকা উচিত। আর অদ্ভুত ব্যাপার, এই মাসটাতে কিন্তু এরকম একটা কম্বিনেশন তৈরি হবে, বিশেষ করে তৃতীয় ব্যক্তির গাড়ি নিয়ে আপনারা যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অল্প বিস্তর ঝামেলা ঝঞ্ঝাটের শিকার হতে পারেন। কাজেই নিজের গাড়ি নয়, অন্যের গাড়ি যারা চালাচ্ছেন তারা কিন্তু এই মাসটাতে একটু অধিক সজাগ সতর্ক থাকবেন, তা না হলে কিন্তু আপনারা প্রবলেমে পড়লেও পড়তে পারেন। সন্তান ধারণের জন্য এই মাসটা কিন্তু বিশেষ শুভ নয়, অর্থাৎ যারা কনসিভ করতে চাইছেন মে মাস তাদের জন্য কিন্তু খুব একটা শুভ নয়। কিন্তু যাদের সন্তান রয়েছে তারা কিন্তু সন্তানের কৃতিত্বে বেশ গৌরবান্বিত অনুভব করবেন। দেখবেন এই মাসটায় আপনাদের সন্তানদের কর্মের জায়গায় একটা ভালো গ্রোথ আপনারা দেখতে পাবেন, তাদের বিদ্যাস্থানেও একটা এক্সপেক্টেড রেজাল্ট আপনারা কিন্তু নিজের চোখে দেখতে পাবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের লোয়ার এডুকেশন এবং হায়ার এডুকেশন দুটো ক্ষেত্রেই মনোমতো ফল পাবেন এবং যারা মনোমতো প্রতিষ্ঠানে অ্যাডমিশন পাচ্ছিলেন না, মে দু হাজার চব্বিশ কিন্তু সেই জায়গাটা আপনাদের তৈরি করে দেবে। দু হাজার চব্বিশের মে মাসে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের কথাবার্তাকে যদি রেকটিফাই আপনারা করতে পারেন, আপনারা যদি বাক্যকে সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক সার্বিক ক্ষেত্রে একটা আশাতীত ফলাফল পেতে পারেন। কিন্তু কথাবার্তার জায়গায় যদি আপনারা সজাগ সতর্ক না হন, যা খুশি মানুষের মুখের ওপর বলে দেন, কারণ একটা জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, পুরো মাসটাতেই কিন্তু বাক্যের ঘর অর্থাৎ সেকেন্ড হাউসে কিন্তু কেতু বসে থাকছে। আর এই সেকেন্ড হাউসে কেতু বসে থেকে কিন্তু দেখবেন আপনাদেরকে ভীষণ প্রতিবাদী করে তুলবে, আপনাদের মুখের ভাষাকে একটু খারাপ করে দিতে পারে, অথবা আপনাদের মন মুখ এক হয়ে গেল। আমরা অনেক সময় কী হয়, অনেক জিনিসকে হজম করে ফেলি, কিন্তু দ্বিতীয় কেতু আপনাদেরকে হজম করতে দেবেন, আপনারা মুখে প্রকাশ করে ফেলবেন এবং সেই জায়গাটাই কিন্তু দেখা যাবে আপনাদের যে কোনো গুড রিলেশান, সেটা ফ্যামিলি লাইফ হোক বা বাইরের হোক বা কর্মক্ষেত্রে হোক বা ব্যবসা স্থানে হোক না কেন, আপনাদের কিন্তু একটা সাময়িক দূরত্ব তৈরি করবে এবং একটা কমিউনিকেশান গ্যাপ আপনাদের মধ্যে ডেভেলপ করাতে পারে। যদি মনে করেন মে দু হাজার চব্বিশকে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা আরও ভালো কাটাবেন বা যে সমস্ত নেগেটিভ এরিয়াগুলো রয়েছে সেই নেগেটিভ এরিয়াগুলো থেকে নিজেদেরকে বের করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা এভরিডে সকালে ঘুম থেকে উঠে একশো আটবার ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটি যদি আপনারা জপ করেন, আপনারা জানেন সিংহ রাশির অধিপতি গ্রহ হলেন সূর্যদেব, তো সানকে যদি আপনারা একটু তুষ্ট রাখতে পারেন, সানকে যদি একটু বলবান রাখতে পারেন, সূর্যের কৃপা আপনারা পাবেন এবং আপনারা দেখবেন আপনাদের জীবনের নাইনটি পারসেন্ট প্রবলেম কিন্তু দেখবেন শুধুমাত্র এই সূর্যদেব আপনাদের জীবন থেকে দূর করবে এবং জীবনটাকে অনেক আনন্দময় করে তুলতে পারবেন, জীবনটাকে অনেক পূর্ণ উপভোগ করতে পারবেন। কারণ সিংহের কিন্তু একটা বৈশিষ্ট্য জীবনকে পূর্ণরূপে উপভোগ করা এবং জীবনের আনন্দটাকে নিংড়ে নেওয়া। আজকের মতো অনুষ্ঠান শেষ করলাম, ভালো থাকবেন, নমস্কার।